হয়েছে? কে কারা মেরেছে আপনাদের?
টিএমসির গুন্ডারা। SaokatMolla একশো লোক পাঠিয়েছে ওই দিল্লির মারার জন্য। বাড়ির সামনে আমার বাড়ি পুরো ভিড় করে আছে, আমরা সবে বার হয়েছি আর আমার আমার স্বামীকে ধরে একদম সবাই মিলে একদম উল্টো পাল্টা মেরেছে। আর আমি বাঁচাতে গেছি, আমারও বাঁশ দিয়ে মেরেছে, আমারও বাঁশ দিয়ে মেরেছে।
কারা ওরা মেরেছে?
হ্যাঁ, তারা ওই রাকেশ আঁকের বাঁকের ওইসব ওইসব নাম আছে তো।
কারা তারা? কারা কোন পার্টির লোক?
টিএমসির গুন্ডারা, টিএমসি শাসক দল, রাতির অন্ধকারে আমার স্বামীকে মারছে, আমাকেও মারছে।
কি চাইছেন আপনি?
আমি বিচার চাইছি। পুলিশ থেকে কেন মার খাওয়া হলো? পুলিশ কেন বিচার করলো না?
পুলিশের সামনেই মেরেছে?
পুলিশের সামনে মেরেছে। পুলিশ আমরা আসছি, পুলিশ সঙ্গে সঙ্গে না আসে ওখানে এক সাইডে দাঁড়িয়েছিল। আমার স্বামী যেই মানে মেন রোডে চলে এসে ওরা সঙ্গে সঙ্গে ও না এসে ওখানে দাঁড়িয়ে আছে, মার খেয়েছে, তারপর এসেছে। এর অ্যাকশন আমি চাই।
আপনার নাম?
আমার নাম রসনারা খাতুন, ওয়াইফ।
আপনি ওহিদুল ইসলামের কি হন?
দর্শক শুনলেন, ইনি ওই গতকাল ভাঙড়ে যে ঘটনাটি ঘটেছে, ISF এর যিনি নেতা রয়েছেন ওহিদুল ইসলাম, তানাকে মারধর করা হয়েছে এবং হসপিটালে অ্যাডমিট রয়েছে। তো তারপর পর গতকাল এই ভিডিও তার স্ত্রী, তার ওয়াইফ যে সাংবাদিকের মুখোমুখি হয়ে, সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেছেন, মারাত্মক অভিযোগ যেটা করেছেন ওই ওহিদুল ইসলামের ওয়াইফ আর কি, তৃণমূলের গুন্ডা বাহিনী করেছেন, সবই ঠিক আছে, আমরা মেনে নিলাম, কিন্তু যেটা বলছেন মারাত্মক অভিযোগ, শাসকের পুলিশ রয়েছে ওখানে, মানে ভাঙড়ে যে সাতটা দশটা থানা হয়েছে যেটা হয়েছে আর কি, সেই কলকাতা পুলিশ, অর্থাৎ যে অভিযোগ কলকাতা পুলিশের দিকে ওহিদুল ইসলামের ওয়াইফ তিনি পরিষ্কার কিন্তু বললেন যে পুলিশ থাকাকালীন, মানে পুলিশ ওখানে উপস্থিত ছিল যখন ওহিদুল ইসলামকে মারধর করা হচ্ছিল, তখন কিন্তু পুলিশ মানে কলকাতা পুলিশ ওখানে উপস্থিত ছিল। উপস্থিত থাকাকালীন তার ওয়াইফকে তার ওয়াইফকেও মারধর করা হয়েছে, যেটা অভিযোগ। SaokatMolla ঘনিষ্ঠ কয়েকজনের নাম তিনি বলছিলেন, তারা সব সন্ধ্যে থেকে এসে মারার চক্রান্ত নিয়ে একটা তারা একটা মিটিং মতো করছিলেন যে ওহিদুল ইসলাম বেরুলে তাকে আমরা বেধড়ক মারধর করব। আর তাকে যখন মারধর করছিল দর্শক, তার যে স্ত্রী ওয়াইফের বক্তব্য যেটা শুনলাম আমরা, তাকে যখন মারধর করছিল তার ওয়াইফ সেটাকে প্রতিরোধ করতে যায় যে কেন আমার স্বামীকে মারধর করা, যেটা হয়ে থাকে না, স্বামীকে মারধর করলে যেমন ওয়াইফেরা তারা থাকলে তারা যায়, তো তিনি গিয়েছিলেন, তো তানাকেও তো মারধর করেছে। কিন্তু যেটা আমাদের বক্তব্য, যেটা আমাদের মেন খবর, পুলিশ থাকার সত্ত্বেও মারধর শুরু করে দিল তৃণমূল কংগ্রেসের যারা মোস্তান টাইপের রয়েছে আর কি, শওকত ঘনিষ্ঠ কয়েকজনের নাম বলছিলেন, আমরা শুনছিলাম যে তৃণমূল কংগ্রেসের লিডারেরা তারা নির্দেশ করেছে তাই ওহিদুল ইসলামকে মারধর করা হচ্ছে। যেটা বলা হচ্ছিল কি কারণে মারধর করেছে, তিনি নাকি ভাঙড়ের বিধায়ক SaokatMolla, ক্যানিং এর বিধায়ক SaokatMolla তার নামে উল্টোপাল্টা ভাষা প্রয়োগ করেছে ওহিদুল ইসলাম, তো তাই তাকে মারধর করা হয়েছে, বেধড়ক মারধর করা হয়েছে। সে ছবিও আমরা দেখেছি। আমরা বলছি যদি ওহিদুল ইসলাম সংবিধান বিরোধী কোনো কাজ করে থাকে, শওকত মোল্লাকে সত্যি যদি গাল দিয়ে থাকে, আমরা দেখছিলাম শওকত মোল্লাকে উল্টোপাল্টা ভাষায় আক্রমণ করেছে ওহিদুল ইসলাম, তিনি করেছেন, তো মোটেও কাম্য নয়, আমরা এটা অস্বীকার করছি না। কারণ এ ভাষায় ওহিদুল ইসলাম যে শওকত মোল্লাকে আক্রমণ করেছেন ভাষাগত, আমরা এর পক্ষে নয়। অবশ্য ওহিদুল ইসলাম তিনি অপরাধ করেছে, কিন্তু আমাদের যেটা বক্তব্য, ওহিদুল ইসলাম যে গালাগালি শওকত মোল্লাকে করেছে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া দরকার ছিল, আইনি ব্যবস্থা নেওয়া দরকার ছিল। এভাবে আইন হাতে না তুলে নিয়ে তৃণমূল কংগ্রেস যারা লিডার রয়েছে, যাদের নেতৃত্বে বলা হচ্ছে শওকত মোল্লার নেতৃত্বে, শওকত মোল্লার ইন্ধনে এই কাজটি আর কি করেছেন। তো আমরা বলছি যদি শওকত মোল্লাকে যদি গাল দিয়ে থাকে, তার বিরুদ্ধে লিগাল অ্যাকশন নেওয়া হোক না, থানায় তার বিরুদ্ধে কেস করা হোক, ডায়েরি করা হোক, যেটা করা সেটা করবেন, আইনিভাবে আইনিভাবে যে পদক্ষেপ রয়েছে সেটা তিনি করবেন। তো তাই বলে আইন একেবারে হাতে তুলে নেবেন, যা যা খুশি তাই করবেন? কেউ যদি বলে থাকে সংবিধানের বিরুদ্ধে কাজ করে থাকে, বাংলার গণতন্ত্রকে অশান্তি করার চেষ্টা করে, তো তার বিরুদ্ধে আইন রয়েছে তো। আপনাদের পুলিশ, আপনাদের প্রশাসন, পুলিশ মন্ত্রী তো আপনারা, আপনাদের দিদি পুলিশ মন্ত্রী, তো আপনারা তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন না যে কেন বিধায়ক শওকত মোল্লাকে এভাবে এ ভাষায় গাল দেওয়া হলো? আমরা বলছি এ ভাষার পক্ষে আমরাও নয়, কিন্তু ওহিদুল ইসলাম গাল দিয়েছেন, তার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়া দরকার ছিল কলকাতা পুলিশ, যেহেতু ভাঙড়ে সব কলকাতা পুলিশের আন্ডারে চলে গিয়েছে না, তো তাই বলছি তার বিরুদ্ধে ওই আইনি ব্যবস্থা নেওয়া দরকার ছিল, কিন্তু তাই না করে এভাবে আইনটাকে হাতে তুলে নিয়ে যা খুশি তাই, মানে আসলে শাসকে রয়েছে তো, আসলে শাসকে রয়েছে তো সাত খুন করলেও মাফ হয়ে যাবে, কারণ শাসক দলের লিডার। আর তৃণমূল কংগ্রেস তো এখন যা খুশি তাই করছে, যা খুশি তাই করছে, মানে আইন একেবারে হাতে তুলে নেবে। তো এখন তো আবার অন্য একটি খবর আমাদের কাছে আসছে ভাইরাল হিসাবে, যেটা বলা হচ্ছে ISF নেতা একা মার খায়নি, ISF এর যারা ছিল আর কি তারা পাল্টা তৃণমূল কংগ্রেসের যারা কর্মী রয়েছে, যদি সেই ছবি আমি দেখাই, এই যে SaokatMolla সাহেব তিনি গিয়েছেন, দেখুন SaokatMolla সাহেব তিনি গিয়েছেন আজ আজ ভাঙড়ে গিয়েছেন, তো সেই ছবি দেখতে পাচ্ছেন, আজ ভাঙড়ে তিনি গিয়েছেন, আমি দেখাই ছবিটা, তিনি তিনি ভাঙড়ে গিয়েছেন, কাদের কাছে গিয়েছেন না, তৃণমূল কংগ্রেসের কাল অনেক লিডার অনেক কর্মী তারা ISF এর হাতে আক্রান্ত হয়েছে, তাই তাদের দেখতে গিয়েছে। দেখুন ছবি যদি দেখাই আমি, এই দেখুন এই ছবি, কতগুলি ছবি রয়েছে তার মধ্যে দেখাচ্ছি SaokatMolla সাহেব আর তার সঙ্গে রয়েছেন কর্মদত্তর খয়রুল ইসলাম তিনিও রয়েছেন, দেখছি তিনি গিয়েছেন, তার কর্মীরা নাকি সব মারধর খেয়েছেন। কাদের হাতে? না ISF কর্মীরা তারা পাল্টা আক্রমণ করেছে তৃণমূল কর্মীদের উপরে। তো আক্রমণ তো করবেই, আপনারা যখন আইনের দ্বারস্থ হচ্ছেন না, আইনের প্রতি আপনাদের ভরসা নেই, আপনারা হাতে আইন তুলে নিচ্ছেন, তো তারা তো পাল্টা করবে। ISF যে ওখানে খুব খারাপ পজিশনে রয়েছে তা না, তারাও ভালো ওখানে লড়াই দিচ্ছে। মানে কেউ যদি তাদেরকে মারে একটা ঘুষি, তারাও ঠিক ঠিক তাদের জবাব সেভাবে দিচ্ছে। কারণ আপনি ইট ছুটবেন আর আপনাকে খেতে দেবেন, গোলাপ ছুটবে। ISF কিন্তু একটা ভালো সেখানে জায়গা তৈরি করেছে, কারণ যারা তৃণমূলের হয়ে বুথ র্যাকিং করতো, বুথ লড়াই বুথে লড়াই দিত, মস্তানি করতো, তারা কিন্তু এখন সব এই সাইড কেটে রয়েছে। আর আরাবুল ইসলাম, তার ছেলে হাকিমুল ইসলাম, তারা কিন্তু এখন সাইডে রয়েছে। তাই ISF এর যারা রয়েছে তারা তো সেখানে ভরসা পাচ্ছে যে ভাঙড়ে সেরকম কোনো লিডার নেই তৃণমূল কংগ্রেসের, তাই তারাও পাল্টা দিয়েছেন। দেখছিলাম SaokatMolla সাহেব তিনি একটা টিম নিয়ে সেখানে, যদি জুম করে দেখাই আমি দেখাবার চেষ্টা করবো, সেখানেও তিনি টিম নিয়ে গিয়ে আজকের অর্থাৎ আজকের তাদের পাশে সব দাঁড়ালে সব আক্রান্ত নাকি হয়েছে, তাদের নাকি বেধড়ক মারধর করা হচ্ছে। দর্শক, আমাদের বক্তব্য এটা একটাই যে ভাঙড়ে তো কলকাতা পুলিশের আন্ডারে তো এখনো লড়াই চলছে, এখনো লড়াই চলছে, এখনো ঝাঁকুশিতাই চলছে, কতদিন চলবে আর আর কতদিন চলবে? ভাঙড়ে ভাঙড়ের মানুষ তাদের নামে সব তো যেটা দেখছি আমরা সব এক একজনের নামে তো তিন চারটে করে সব কেস খাইয়ে শাসক রেখে দিয়েছে। আর কতদিন চলবে ভাবে? তো এখনই কমসে কম ভাঙড়ের শান্তি ফিরে আসুক, আমরাও তো চাই। ভাঙড়ের নিরীহ মানুষেরা কেন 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 মার খাবে, কেন ওই তৃণমূলের বিরুদ্ধে অ্যাকশন নিতে গিয়ে তো তারাও কেন সেসব কেস কাম খাবে? তো ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব এখনো পর্যন্ত কিন্তু ভাঙড়ে যায়নি, যে খবর আমাদের কাছে আজকের পর্যন্ত নওশাদ সিদ্দিকী সাহেব ভাঙড়ে যায়নি। তবে তার বিধানসভা রয়েছে নাকি, তো তিনি আসবেন, কয়েকটা কাজ রয়েছে তার, তিনি নাকি আজকের রাতে আসবেন। তো আমরাও সেদিকে নজর রাখছি, আপনারাও নজর রাখবেন আমাদের চ্যানেলের দিকে। বাকি বিস্তারিত ইতিহাস।